Wind chimes বা পবন ঘন্টির টুংটাং মিষ্টি শব্দ জীবনকে মধুর করে তোলে। উইন্ড চাইমকে সৌভাগ্যের চিহ্ন হিসাবে বিবেচিত করা হয়। ফেলে দেওয়া জিনিস দিয়ে বানিয়ে নিয়েছি কিউট উইন্ড চাইমস। যাদের বাগান আছে বা যারা গাছ ভালোবাসেন তারা এই মিনি মাটির টবগুলো অবশ্যই চিনেন। এই টবগুলোতে শীতকালীন ফুলের চারা গাছ লাগানো থাকে। আর এই টবগুলো দিয়ে আমি উইন্ড চাইম বানিয়ে নিয়েছি। মিষ্টি মধুর টুংটাং শব্দ আনতে আমি এখানে পুরনো কানের দুল ব্যবহার করেছি, ঘুঙুরযুক্ত। মিনি টবগুলোর মধ্যে খুব সহজে আমি কানের দুলগুলোকে সেট করতে পেরেছি, কারণ মিনি টবগুলোতে এইভাবে ছিদ্র থাকে, এই ছিদ্রর মধ্যে কানের দুলগুলোকে সেট করে দিয়েছি। ঘুঙুরযুক্ত কানের দুল ছাড়াও আমি এমনি কানের দুল ইউজ করেছি, যাতে আমি এক্সট্রাভাবে ঘুঙুর দিয়ে দিয়েছি। কানের দুলগুলো সেট করার আগে আমি এই টবগুলোকে কালার করে নিয়েছি, নিজের মনের মতো করে এগুলোকে পেন্ট করেছি। আর আমি এই পেন্টের ভিডিওটা আমি দেখাতে পারিনি, কারণ আমার বাচ্চা অনেক ছোট আছে। আমি যখনই পেন্ট ব্যবহার করি তখন সে সেগুলোকে নেওয়ার জন্য জেদ করে বা সেগুলোকে খারাপ করে দেয়। তাই আমি ও যখন ঘুমিয়েছিল তখন আস্তে আস্তে আমি এই কালারগুলো করেছি। হালকা বাতাস দিলেই এটা হচ্ছে দুলে ওঠে আর টুনটুন আওয়াজ করে, সেটা ভীষণ ভালো লাগে শুনতে আর দেখতেও অনেক শান্তি লাগে এর দিকে তাকিয়ে থাকলে। আমার এটা খুব ফেভারিট একটা DIY। আশা করছি আপনাদেরও এই DIYটা ভালো লাগবে এবং আপনারাও ট্রাই করবেন।